তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা দেখাতে চলেছি কোলাঘাট থেকে Shyam Vai সেই পশ্চিম মেদিনীপুরের একটি নতুন কৃষ্ণ মন্দির অনেকদিন হয়েই চলছে। তো চলুন আজ আপনাদেরকে দেখাবো কতটা এগিয়েছে কাজ, কি বৃত্তান্ত সব কিছুটাই দেখাবো তোমাদের মধ্যে, এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর যারা দেখছো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবে। তো চলো, নতুন একটা কৃষ্ণ মন্দির কাজ চলছে, সরাসরি আজ দেখাবো। আর এটা হচ্ছে সেই জোসার ব্রিজ, আর সাথে দেখতে পাচ্ছ টিনা রয়েছে আর সোমা রয়েছে। সোমা একটা ক্যামেরা নিয়ে নিয়েছে। সোমা কি হলো, যাবে তো? তো চলো সরাসরি তোমাদেরকে গিয়ে আজ Shyam Vai দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি আজ চলে এসেছি কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি তোমাদেরকে দেখানোর জন্য সেই পশ্চিম মেদিনীপুর মাগুরিয়াতে। আর এই মাগুরিয়াতে কিন্তু সেই রাধাকৃষ্ণ মন্দির অনেকটাই কাজ এগিয়ে এসেছে। তো আজ দেখানোর জন্য তোমাদেরকে সরাসরি চলে এসেছি Shyam Vai kolaghat থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন পেছন দিকে এইদিকে দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে, আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি। বলো সোমা, বলো কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ বলো, এদিকে বলো। তো দেখতে পাচ্ছেন এখানে, তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু খুব সুন্দরভাবেই মন্দির হচ্ছে। আজ আপনাদেরকে পুরো দেখানোর জন্য কিন্তু এই দুপুরের বেলা চলে এসেছি। তো চলো, মন্দিরে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে এসেছে বন্ধুরা, প্রায় আর কিছুদিনের মধ্যে হয়তো পুরো রেডি হয়ে যাবে, উপরের কালার আদার্স যাবতীয়। তো Shyam Vai আপনাদেরকে পুরো দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন একদম ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু কাজ, এবং সবার মুখের মধ্যে কিন্তু একদম আলাদা লেভেল লাগছে। তো চলুন আজকে আপনাদেরকে পুরো শ্রীকৃষ্ণ স্বয়ং দেখাচ্ছি, আর মন্দিরের কিভাবে কাজটা এগাচ্ছে পুরো দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ রয়েছে মিডিলে, আর তার সাইডেই কিন্তু শ্রীকৃষ্ণর যত অবতার রয়েছে সেই অবতার কিন্তু রয়েছে। আর এই কিন্তু মন্দিরটা যখন পুরো ফাইনালি ফিটিং হয়ে যাবে একদম সেই লেভেল, মানে এই আশেপাশের মধ্যে পশ্চিম মেদিনীপুরের মধ্যে মাগুরিয়া গ্রামে কিন্তু একদম দেখার মতন মন্দির হবে। তো আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম এই সুন্দর মন্দিরটা যাতে তাড়াতাড়ির মধ্যে হয়। আর দেখতে পাচ্ছেন সোমা এসেছে, সাথে আটটিনাও এসেছে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন বন্ধুরা নিচেই রয়েছে পৃথিবী, আর পৃথিবীর উপরে কিন্তু পৃথিবীর উপরেই কিন্তু রয়েছে শ্রীকৃষ্ণ ভগবান, আর চারিদিকে কিন্তু সেই অবতার। তো পুরো দেখতে পাচ্ছেন সাইডে রয়েছে ভগবান, আর সাইডেও রয়েছে শ্রীকৃষ্ণ। তো চলুন আজ আপনাদেরকে Shyam Vai পুরো এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি ভিতরে কি কালারিং, কি বৃত্তান্ত হয়েছে, কি রকম সব কিছুটাই দেখাচ্ছি এই পশ্চিম মেদিনীপুর মাগুরে। আর এই সিঁড়িগুলো নিয়েও দেখতে পাচ্ছেন পাথর আদার্স দিয়ে কিন্তু একদম কাজ হয়েছে, আর রং টংও হয়েছে। আপনাদেরকে পুরো সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন উপরটাতে আমরা উঠে আসলাম, আর উপরেও কিন্তু পাথর লাগানো হয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু কালারিং ডিজাইনের একদম কালারগুলো হয়েছে, রঙগুলো পেন্টিংগুলো খুব সুন্দর সুন্দরভাবে কাজ চলছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে এইখানেই কিন্তু সেই ভগবানের মূর্তি বসানো হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি একদম ভিতরটা, এখানে কিন্তু স্বয়ং ভগবানের মূর্তি লাগানো থাকবে। তো সেই জায়গাটাও আপনাদেরকে এই ভিডিওর। তো চারিদিকে দর্শক বন্ধুরা পুরো মন্দিরের একদম কিন্তু ডিজাইনে ডিজাইনে ভর্তি, চারিদিকে যেদিকেই তাকাবেন মন্দিরটা পুরো আঁকা আদার্স যাবতীয় রয়েছে। সরাসরি Shyam Vai দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ রয়েছে, আর এখানে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু আদার্স দেখতে পাচ্ছেন। চারিদিকে সমুদ্রের একটা ডিজাইন করেছে, তারই মধ্যে কিন্তু একদম ভিতরটা তো সেই লেভেলেরই লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে, আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসে।
তো চলো মন্দিরটা দেখতে পাচ্ছেন একদম রঙের কাজ চলছে, পেন্টিং হচ্ছে। সরাসরি ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই। এই দুপুরের বেলা চারিদিকে কিন্তু মন্দিরের আগলিটা এখন কিন্তু জল রয়েছে নিচেটা, একটু দূর থেকে দেখাতে চেষ্টা করব। তো মন্দিরের এগুলো জল রয়েছে, জলটা জমিয়ে রয়েছে বলে বন্ধুরা। তো মন্দিরটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন বিশাল বিরাট মন্দির, আর চারিদিকে রং আদার্স যাবতীয় যখন হয়ে যাবে মন্দিরটা কিন্তু একদম সেই লেভেলের লাগবে। তো যারা যারা দেখছেন দূর থেকে ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না শ্যাম ভাইয়ের। আর যারা এই এলাকা থেকে দেখছেন ভিডিওটাকে সবাই শেয়ার করে দিবেন, এতে আরও মাগুরিয়া গ্রামের নামটা আরও দূর দূরান্তে হবে। আমরা প্রত্যেক বছরই আসি, প্রায় আসি। এটা নিয়ে তিন চারটা ভিডিও হয়ে গেল এই মন্দির নিয়ে, রাধাকৃষ্ণ মন্দিরটা নিয়ে। তো দেখতে পাচ্ছেন এই সাইডটাতেও কিন্তু খুব সুন্দর নিচে একদম মার্বেল আদার্স কাজ চলেছে। এপাশে শ্রীকৃষ্ণ শিব আর দুর্গা রয়েছে, গণেশ রয়েছে, আলাদা আলাদা একদম চারিদিকে নকশা ডিজাইন, চারি সাইডটাতে চলছে কাজ। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশটাতেও কিন্তু আলাদা লেভেলের একদম খুব সুন্দরভাবে পেন্টিং হচ্ছে। মন্দিরে দেখতে পাচ্ছেন ভিতরগুলো নিয়ে পেন্টিংয়ের কাজগুলো ডিজাইনগুলো কিন্তু হেভি হেভি টাইপের নকশাগুলো হচ্ছে, দেখলেই মন ভরে যায়। তো মন্দিরটা দেখতে পাচ্ছেন এই সাইড দিয়েও কিন্তু একদম খুব সুন্দর সুন্দর লাগছে দেখতে। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। সোমা কেমন লাগলো মন্দিরটা?
ভালো।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো।
তোমার কেমন লাগলো বলো? তো চলো খুব সুন্দর একটা মন্দির। আর ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার আসছে।